দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন তার ছেলে নিয়ে বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
হিয়া।
আর কে তিনি কে?
উনি আমার ছেলে,
আচ্ছা, তার নাম কি?
তার নাম ফাহিম।
ফাহিম। আচ্ছা, তো ফাহিমের মা এই যে আপনি ফাহিমকে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
আমার স্বামীটা মারা গেছে খুব অল্প বয়সে।
আচ্ছা, একটু জোরে বলতে হবে। হ্যাঁ,
আমার স্বামীটা মারা গেছে খুব অল্প বয়সে।
আচ্ছা বলেন। হ্যাঁ
তো একটা বাচ্চা আছে, এখন আমি বাচ্চাটা নিয়ে খুব কষ্টে অভাবে রয়েছে, টাকা পয়সার অভাব, বাড়ি বাড়ি কাজ করে চলে না, তার জন্য প্রতিবেদনের সামনে
বলেন বলেন বলেন।
আইছে। যদি মনের মতো মানুষ পাই, দেশি প্রবাসী ভাই কারো দয়া হয়, বাচ্চাটার আশা ছিল মাদ্রাসায় পড়াবো, ইচ্ছে পূরণ হলো না, আল্লাহ পাক সহ্য করলো না। স্বামীটা কতদিন আগে স্ট্রোক করে মারা গেছে, এখন কিভাবে চলবে সব নিয়ে। বাবা ভালো না, সৎ মা, ছেলেটাকে পড়াবার ইচ্ছে ছিল, পড়াতে পারি না। যদি কোনো ভাইয়ের দয়া হয়, কোনো ভাইয়ের পছন্দ হয়, মনের মতো মানুষ পায়, ছেলেটার ভার নেয়, নিজের ভার নেয়, তো সেই ক্ষেত্রে
আমারটা দিলাম মনে রাখেন।
আচ্ছা আচ্ছা বলেন।
বলছি যে কোনো ভাই যদি ইচ্ছে হয়, প্রবাসী হোক বিদেশি হোক, বিদেশি হোক, যদি কোনো ভাইয়ের দয়া হয়। এই খুব অল্প বয়সে আমার স্বামীটা মারা গেছে স্ট্রোক করে, এখন পোলাটারে লেখাপড়া করাবার ইচ্ছে ছিল, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, তো বোন আপনার স্বামী মারা গেছে না? এটা কত আগে মারা গেছে?
6 মাস।
6 মাস। আচ্ছা, তো 6 মাস যাবৎ মারা গেছে, এখন আপনি কি করতে চাচ্ছেন? বিয়ে করবেন নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
বিয়েও চাই, সহযোগিতা চাই, মনের মতো মানুষ পাইলে যে আমার ভার নিবে, আমার বাচ্চার ভার নেবে, সে দেশি প্রবাসী ভাই হোক, সবটাই চাই।
আচ্ছা, কোথায় থাকেন?
থাকি মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ। বাবা মা কি করে?
বাবা মা কিছু করে না, এরা করবে, মা বুড়া, বাপ বুড়া, মা সৎ মা, বাবা কোনো রকম রিক্সা চালায়, সংসার সেরকম চলে না, নিজে বাড়ি বাড়ি কাজ করি পোলাটারে নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানুষ। আচ্ছা আচ্ছা, বাসা বাড়ির কাজ করেন। আচ্ছা, তো তো কাজ করে কত ইনকাম হয় আপনার?
বাসা বাড়ি কাজ করি। এই কত হবে, 4,000 5,000 টাকা হয় মাসে।
আচ্ছা আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
এই টাকা দিয়ে সংসার চলতে খুব কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, মানে কষ্ট হয় না? আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
যদি কোনো ভাই আমার বাচ্চার ভার নেয়, আমার ভার নেয়, এই খুব অল্প বয়সে স্বামীটা মারা গেছে, তো যদি ইচ্ছে হয়, দয়া হয় যে আমি আপনাকে বিয়ে করব, আপনার দায় ভার নেব, তো সেই ক্ষেত্রে তার সাথে বিয়ে বসবো, সে দেশি হোক প্রবাসী হোক।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন?
হ্যাঁ, নাম্বার দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে অনেক কষ্ট নিয়ে। হাজবেন্ড মারা যাওয়ার কারণে তিনি প্রতিবেদন এসেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দিন, দিয়ে দিই। বল।
516 017 516 22 2 657।
017 516 22 657। আচ্ছা, নাম্বারটা সঠিকভাবে আবারও বলেন।
01751622657।
এটা আপনার নাম্বার না?
এটা আমার নাম্বার।
এটা সঠিক নাম্বার?
হ্যাঁ।
আচ্ছা, তো এই নাম্বার তো খোলা থাকবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না যে কোনো ভাই, না, আর কিছু বলতে চাই না।
মানে আর কিছু বলতে চাচ্ছেন না? আচ্ছা।
শুধু বাচ্চারা ইচ্ছে ছিল লেখাপড়া মাদ্রাসায় পড়াবো, আল্লাহর তো সহ্য হইল না। এখন যদি কোনো ভাই ইচ্ছে করে দোয়া হয় কোনো ভাইয়ের যে আমি দায় ভার নেবো, বিয়ে করব, তো সেই ক্ষেত্রে বলছি জোয়ান মানুষ, এই একটাই পোলা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, জি, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কি অবস্থায় আছে, তার বাস্তব জীবনের ঘটনা।
আচ্ছা।
যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।